আমরা অনেকেই বড় বড় দোয়া চাই, কিন্তু ছোট ছোট আমলকে তুচ্ছ মনে করি। অথচ কখনো কখনো একটি নীরব ইস্তেগফার, একটি অচেনা দয়া, একটি লুকানো আমল আল্লাহর দরবারে এত প্রিয় হয়ে যায় যে তার মাধ্যমে এমন কিছু ঘটে যা মানুষ কল্পনাও করতে পারে না। আজ আমি আপনাদের শোনাব ঠিক তেমনই একটি হৃদয় কাঁপানো ঘটনা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। আব্বাসীয় খেলাফতের সেই সময়টা ছিল ইসলামের জ্ঞান ও আলোর এক স্বর্ণযুগ। ঠিক সেই সময়েই ইসলাম উম্মা পেয়েছিল এক মহামূল্যবান রত্ন, Imam Ahmad ibn Hanbal রহিমাহুল্লাহ। তিনি ছিলেন এমন একজন আলেম যার নাম শুনলেই মানুষের হৃদয় কেঁপে উঠত সম্মানে, যার জ্ঞান থেকে উপকৃত হয়েছিল অগণিত মানুষ। কিন্তু এক রাতে ঘটল এক অদ্ভুত ঘটনা। এক গভীর হাড় কাঁপানো শীতের রাতে Imam Ahmad ibn Hanbal ছদ্মবেশে এক অপরিচিত শহরে এসে পৌঁছলেন, কারণ তিনি কখনোই চাইতেন না মানুষ তাকে চিনে ফেলুক। রাতের অন্ধকারে তিনি আশ্রয়ের জন্যে ঢুকলেন একটি মসজিদে, কিন্তু মসজিদের পাহারাদার তাকে চিনতে পারেনি, বরং তাকে রূঢ়ভাবে মসজিদ থেকে বের করে দিল, শীতল বাতাসে, একেবারে নিঃস্ব অবস্থায়। ঠিক তখনই রাস্তার ওপাশে থাকা এক ছোট্ট রুটির দোকান থেকে এক যুবক এই দৃশ্যটি দেখে ফেলল। তার মনে দয়া জেগে উঠল। সে দৌড়ে এসে বলল, চাচা, এখানে দাঁড়িয়ে থাকবেন না, ভিতরে আসুন, আগুনের পাশে বসুন। আমি সারা রাত কাজ করব, আপনার কোনো কষ্ট হতে দেব না। ইমাম ভিতরে ঢুকলেন। আগুনের উষ্ণতায় শরীরটা একটু স্বস্তি পেল। কিন্তু তখনই তিনি লক্ষ্য করলেন এক আশ্চর্য ব্যাপার। যুবকটি রুটি বানাচ্ছে, আটা মাখছে, কিন্তু তার ঠোঁট এক মুহূর্তও থামছে না। বারবার সে বলছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাত কেটে গেল, সকাল এলো। ইমাম আর নিজেকে আটকাতে পারলেন না। তিনি জিজ্ঞেস করলেন, বাবা, আমি সারা রাত দেখলাম তুমি কাজের ফাঁকে ফাঁকে শুধু ক্ষমা চাইছ, এই ইস্তেগফারের কোনো ফল কি তুমি পেয়েছ? যুবকটি মাথা নিচু করে বলল, হ্যাঁ চাচা, আল্লাহর কসম, এই ইস্তেগফারের বরকতেই আমি যা চেয়েছি আল্লাহ আমাকে তাই দিয়েছেন, আমার কোনো দোয়াই ফিরিয়ে দেননি। তারপর একটু থেমে সে বলল, তবে একটি দোয়া আছে যেটা এখনও পূরণ হয়নি। আমার খুব ইচ্ছে এই যুগের শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বালকে এক নজর দেখার, কিন্তু আমি তো গরিব মানুষ, সে সৌভাগ্য কি আমার হবে? এই কথা শুনে ইমামের চোখ ভিজে উঠল, তার বুকের ভেতরটা কেঁপে উঠল। তিনি আবেগ ধরে রেখে বললেন, হে যুবক, আল্লাহ তোমার সেই দোয়াটাও কবুল করে নিয়েছেন। তোমাকে বাগদাদ যেতে হয়নি, বরং আল্লাহ আহম্মদ ইবনে হাম্বালকেই তোমার দরজায় পাঠিয়ে দিয়েছেন। তিনি বললেন, আমি সেই আহম্মদ ইবনে হাম্বাল।
সেই মুহূর্তে যুবক বুঝতেই পারেনি তার নীরব ইস্তেগফার কত বড় অলৌকিক ঘটনা ঘটিয়ে ফেলেছে। এই ঘটনাই আমাদের শেখায়, যে ব্যক্তি অন্তর থেকে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। হে আল্লাহ, আমাদেরকেও সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের নীরব ইস্তেগফার আপনি ভালোবাসেন। আমাদের ছোট আমলগুলোকে কবুল করে নিন, আমাদের এমন জায়গায় পৌঁছে দিন যা আমরা কখনো কল্পনা করিনি। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।